الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। আমরা এই যে জায়গাটা দেখছি এটা হলো কবরস্থানের প্রবেশদ্বার।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
প্রবেশদ্বার হলেও আমাদের পিছনে এখান থেকে মেন রাস্তা থেকে 200 মিটার হবে প্রায়। জি, ঠিক এই যে এখান থেকে শুরু হচ্ছে, আমরা এখন যাচ্ছি মেন রাস্তার থেকে 200 মিটার প্রায় পার হওয়ার পর
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
এই গেটটা দেখতেছেন, অর্থাৎ সম্পত্তির 200 মিটার পরে হইলে গেটটা, বাউন্ডারি পিছনে 200 মিটার আরো পেছনে আছে, সেখান থেকে রাস্তা আসছে আর কি। এখানে ঢোকার পর হাতের বাম পাশে এই জায়গাটা টোটাল একটা লন পার্কিং। হাতের এই জায়গাটা যে ঘরটা দেখতেছেন এটা
আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে।
একটা কনস্ট্রাকশন, এরকম অনেকগুলো কনস্ট্রাকশনই আছে, প্রায় 22টা কনস্ট্রাকশন। এই হাতের ডানে যেটা দেখেন ছোট, এটাও, এগুলো গভর্নমেন্ট রেজিস্টার্ড, অর্থাৎ কনস্ট্রাকশন গ্রাফে আছে, শুধু রিপেয়ার করতে হবে। এই লনটা যেটা দেখতেছেন এটা সদর দরজার থেকে যাওয়ার হাতের বাম পাশে পড়বে।
তোরা থেকে হে গুনাহগার পাইবে রে হাই, আবার পাইবে রে হাই।
আমরা যদি কবরস্থান এরিয়ায় যাইতে থাকি তাহলে এই জিনিসগুলো পড়তেছে আমাদের হাতের বাম পাশে, নিজস্ব সম্পত্তির মাঝ দিয়ে আমরা যাচ্ছি এখন গাড়ি নিয়ে। হাতের ডানে এবং বামে প্রায় 500 মিটার 500 মিটার লম্বা এ সম্পত্তিটা প্রায় 4 কিলোমিটার।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
আমরা মেন গেটটা এই গাছগুলোর এখান থেকে আমরা গেছি। প্রথম যে ঘরটা গেলেন ছোট্ট, তারপর এখন যেটা বড় যাচ্ছে এটা সম্পত্তির ভিতরে, তারপরেরগুলো সম্পত্তির ভিতরে। এই ইলেকট্রিক যে ইগুলো দেখেন এগুলো সম্পত্তির ভিতর।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
এখান থেকে যাওয়ার পর আমরা যদি ঠিক এই জায়গাটায় একটু ব্রেক দেই তাহলে সম্পত্তির ওই বড় এটা যে জায়গা, এটা স্কুল হিসাবে চিন্তা ভাবনা করা হচ্ছে এই এরিয়াটাকে।
কত পরহেজ গার খোদা নবীজির উম্মত, মসজিদে করে রে ভাই কুরআন
আর নিচের যে অংশটা এটাকে গবাদি হাঁস মুরগি এই জাতীয় একটা বিষয়। আর সবুজ যে এরিয়াটা দেখতেছেন এটা শিশুদের ক্রীড়ার জন্য প্রজেক্টে দেওয়া হয়েছে।
সে কুরআন শুনে যেন আমি পরানো জুড়াই, আমি পরানো জুড়াই, আমি পরানো জুড়াই।
এই সম্পত্তিটার পেছনে আরো 500 মিটার। এখন যে জায়গাটা আমরা এই রুটগুলো দেখতেছি খড়ের, আমাদের হাতের ডান পাশে ভাবি যে যে ঘুরতেছে টোটাল
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
এই ঘরের যেই জায়গাটা দেখতেছেন, এবং আমরা যদি আবার বাম পাশেও দেখি একই বিষয়, ঠিক সম্পত্তিটার মাঝ দিয়ে রাস্তাটা, ঠিক এই জায়গাটা যেটা, এইটাকে ধরা হচ্ছে মূল প্রজেক্ট কবরস্থান, কারণ এটা একটু উঁচু জায়গা এবং ইটালির নিয়ম অনুযায়ী স্বাস্থ্যবিধিতে অবশ্যই কবর শুকনা মাটিতে হইতে হবে।
কত দরবেশ ফকির ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে।
মাটির 3 মিটার পর্যন্ত নিচে যদি কোনো ভিজা বা পানি থাকে তাহলে সেখানে অ্যালাউড করা যাবে না। আমার সাথে যাকে দেখতেছেন ইনি আমাদের সাথেই আসছেন। যে টাওয়ারটা দেখলেন সেই টাওয়ারটা এই সম্পত্তির বাহিরের অংশ, অর্থাৎ ওটা সীমানা।
আমি তাদের সাথে নিজে কিন্তু নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই।
এই এরিয়াটাকে সমান্তরাল করার জন্য অনুমোদন চাওয়া হয়েছে। এটা প্রায় 35 হেক্টর। ওই বন্ধু যিনি ডকুমেন্টারি করতেছেন, একজন ইটালিয়ান সাংবাদিক। এটাকে সমান্তরাল করে করা হবে এবং ঠিক কবরস্থানের যে জায়গাটা সেটা আমরা সম্পত্তির মাঝামাঝি ধরতে পারি, সেখান থেকে আমরা আবার সামনের দিকে যাচ্ছি।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
এটা আবার একটু উঁচু হয়েছে। গাড়িটা এখন যেখানে যাচ্ছে, যেখানে রাখা হবে, এই জায়গাটা আমরা ধরতে পারি সম্পত্তির লম্বা 4 কিলোমিটার হবে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
এখানে আইসা ধরতে পারি আমরা 2.5-2.75 কিলোমিটারের মতো জায়গা। এইটা হলো কবরস্থানের যে মূল জায়গাটা, এটা পিছনের অংশটা দেখতেছি, যেখানে রুলগুলা ছিল তারই একটা অংশ এটা। এই পাশ থেকে ক্যামেরা ধরার কারণে ওই অংশটা দেখা যাচ্ছে না, এটাকে টোটাল সমান্তরাল করা হবে। এই রাস্তাটাতেই গাড়িটা উপরে উঠছেন, সেটাকে পুনরায় ক্যামেরায় ধারণ করা হচ্ছে।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
এবং এখন যেই স্থাপনাটা দেখতেছেন, এখান থেকে ক্যামেরাটা ধরা হয়েছে, এখন টোটালটা নেওয়া হচ্ছে সেই রুলগুলো প্লাস তার পূর্বের রুল ছাড়া যে জায়গাটা, তত টোটাল এটা 35 হেক্টর জায়গা।
দুয়ারে আইসাসে পার কিনায় হরে যাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এটাকে সমান করেই, সমান অর্থাৎ উঁচু নিচু জায়গাটা সমান বলতে চাচ্ছি, উঁচু নিচু জায়গাটাকে ক্লিয়ার করে এটাকে একটা টোটাল প্লেন মাঠ করে তারপরে আমরা কবরস্থান প্রজেক্টটা জমা করেছি।
দুয়ারে আইসাসে পার কিনায় হরে যাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এখন যেটা দেখতেছেন এটা হলো একটা লোক যদি হাসপাতালে মারা যায় সরাসরি লাশটা এখানে আসবে, এটাকে গোসলখানার ধরতে পারেন, অর্থাৎ লাশ হাসপাতাল থেকে গোসল হবে না, এখানে এসে গোসল হবে।
দুই কাঁধে তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
কামেরা মর্তুয়ারে কিছুটা বলতে পারেন, এবং একজন ডাক্তারের জন্য হল রুম রাখতে হবে, যেটা লাশ কোনো কারণে যদি পোস্টমর্টম করতে সে কারণে।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
আর এটা কাস্টডিতে যারা থাকবে তাদের, এবং মুয়াজ্জিন ইমাম, তার কারণ হলো এটার পাশেই মসজিদের চিন্তা।
তোমার আর কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ওই যে দূরের যে বক্স স্থাপনাটা দেখা যায় ডান পাশে, ওইখানে করা হবে মসজিদ।
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আমরা এখন যেখানে আছি, আর এটাকে করা হবে কিছুটা পিকনিক স্পট ধরতে পারেন।
দুয়ারে আইসাসে পার কিনায় হরে যাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
পিছনে আবার একটু পানির ঝর্ণার মতো আছে, ঝর্ণা বলতে চাইছি খাল বা পানির ইসের নালার মতো আছে।
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এর পিছনে আরেকটা জায়গা আছে আরো সুন্দর, যেটা আমাদের ক্যামেরায় আসে নাই।
এই জায়গাটা আমাদের সম্পত্তির আল্লাহ যদি নেওয়ায় তাহলে আমরা বলতে পারি আমরা আছি এখন দক্ষিণ সীমানায়, প্রায় দক্ষিণ সীমানায়।
দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল মাবুদ কিরে মনা।
আমরা উত্তরে থেকে আসছি, উত্তর থেকে এন্ট্রি হয়ে দক্ষিণ সীমানায় আছে।
দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল মাবুদ কিরে মনা।
যে গাছগুলো দেখতেছেন এটা ডান পাশের শেষ সীমানা। এখন আমরা আরো দক্ষিণের দিকে যাচ্ছি, আরো প্রায় 1-1.5 কিলোমিটার যেতে হবে পুরো সম্পত্তিটা শেষ করতে হলে।
ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে।
আমরা সেখান থেকে এখন যে জায়গাটার ভিতরে আসছি, এখানে আপাতত এই ফার্মটারই গবাদি পশু এখানে পালন করে।
ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে।
এই অংশটা ওই আগের বিল্ডিংটাই যেখানে কাস্টোডিয়ানরা থাকবে পেছন থেকে ধরা হয়েছে। হাতের ডান পাশের যেই বৃক্ষ গাছপালা দেখতেছেন, এটা শেষ সীমানা, ডান পাশের সীমানা শেষ।
নূরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জমানে, তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দূরে যে মাঠ দেখা যায় একবার টোটাল মাঠ সহ এখান থেকে আরো প্রায় 1 কিলোমিটার হবে। এই যে বেড়াটা দেখতেছেন এইটা শেষ সীমানা না, এটা হলো গরুগুলা যাতে অন্য জায়গায় না যায় ভাগ ভাগ করা তার দিয়ে, সেই কারণে করা হয়েছে।
দুয়ারে আইসা কে পালকি নাই হরে তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এখানে আমরা এই সিনটা নিতে চেষ্টা করছি কারণ দেখতেছিলাম গাভী এবং ও বাছুরগুলো খোলা মাঠে ছিল, সেই কারণে। অবশ্য আমাদের পশুগুলো খেয়াল করেন যে খুব কৌতূহলভাবে ক্যামেরার দিকে তাকায় আছে, কিছুটা বুঝতে চেষ্টা করতেছে এরা কারা, কারণ সাধারণত এই পরিবেশ এই পশুগুলো দেখে না, ক্যামেরা ফ্লাশ,
পরের জায়গা পরের জমিনে ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি,
কিছু কিছু হয়তো ভয় পাচ্ছে চলে যাচ্ছে, আবার কিছু খুব উৎসুকভাবে তাকায় আছে কি হচ্ছে বোঝার জন্য।
আমি পাই না তাহার হুকুমদারি। সেই ঘর খানা যার জমিদারি,
যারা এই ফার্মটা অর্থাৎ এই জায়গাটা যারা বিক্রি করতেছেন তারা এই পশু ফার্ম, তারপরে এগ্রিকালচার, ট্রাক্টর সব সহই তারা এটা দিবে।
আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
মূল্য তাদের প্রথমে 9 মিলিয়ন, পরবর্তীতে তাদের সাথে 7 মিলিয়নে আইসা শেষ হয়েছে। 400 হেক্টর জায়গা, 350-র উপর গরু বাছুর এবং অন্য অন্য ট্রাক্টর ইত্যাদি ইত্যাদি, প্রায় 4500 মিটার স্কোয়ার স্থাপনা 22টা পয়েন্টের উপর। এরপর এটা দলিল করতে প্রায় ট্যাক্স সহ ইত্যাদি ইত্যাদি আরও প্রায় 2 মিলিয়ন, নোটারি সহ প্রায় 9 মিলিয়ন টাকা আসে।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আর মূল কবরস্থানের প্রজেক্ট, যেটা কবর করার জন্য তার টোটাল কাজ করার জন্য কনস্ট্রাকশন থেকে শুরু করে সব কাজ করতে, সেখানে প্রায় আরও 7 মিলিয়ন টাকা, এই টোটাল 16 মিলিয়ন ইউরোর একটা বাজেট হয়ে আসে।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
এটা একটা ফিল্ড যেখানে গম করা হয়।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
এই গমগুলো বিক্রির জন্য না, এই গমগুলোই কেটে বায়োলজিক্যাল প্রাকৃতিকগতভাবে পশুদেরকে খাবার দেওয়া হয়।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আর আমরা এখান থেকে ফেরত যাচ্ছি, কারণ আমরা যে লাস্ট সীমানা পর্যন্ত যাইতেছিলাম এই গাছ সেজন্য যাইতে পারিনি, গাড়িও আমরা ব্যাক করাইছি, যে কারণ প্রচণ্ড রিস্কি ব্যাপার এই ছোট গাড়ি নিয়ে ওখানে যাওয়া, হয়তো জিপ বা ট্রাক্টর হলে যাওয়া যেত।
আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দেখিলা মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
আমরা সম্পত্তির 3 কিলোমিটার এরিয়ায় বা 2.75 কিলোমিটার এন্ট্রি হয়ে থেমে গেছি। আমাদের সামনে আরো প্রায় 700-800 মিটার জায়গা হবে, যেটা লাস্ট বাউন্ডারি যে গাছগুলো দেখা যায়, কিন্তু যাওয়া সম্ভব হয় নাই।
আমাদের সাথে আছে মঞ্জু ভাই, তারপর আছে আমাদের আব্দুল হাকিম। আমরা পুনরায় মেইন গেটের এখানে আসছি। এটাকে স্কুল করার চিন্তা ভাবনা করছে যে দোতলা, এটা হাতের বাম পাশে সম্পত্তি ঢোকার সাথেই দেখা যাবে।
পালাইবা কই
এই এরিয়াটাও সমান্তরাল, তবে আমরা এখানে কবরস্থানটা করতে চাচ্ছি না, এগুলো সব ভিজিটিং এর জন্য রাখা হবে।
একদিন বান্ধিবে
এই পোর্শনে যেই স্থাপনাগুলো দেখা যাচ্ছে আমাদের হাতের ডান পাশে যেগুলো ঘুরতেছে,
তোমায়
এই স্থাপনাগুলো পাশে আবার গরু রাখার বাউন্ডারি আছে। এটা সময় ভিত্তিক, যেমন 3-4 মাস এখানে রাখে, পরবর্তীতে মানে অ্যাডাল্ট হলে তাদেরকে মাঠে ছেড়ে দেয়। এগুলো ছোটগুলো রাখা হয়েছে এখানে। এটাকেই স্কুলের ভিতরে নিয়ে আসা হবে, অর্থাৎ ওই অংশটা স্কুলটার পিছনের অংশ যদি স্কুল হয়। আর এই পোর্শন যেগুলো দেখতেছেন এটাও ঠিক এন্ট্রি হওয়ার সাথে সাথেই হাতের বাম পাশে পড়বে। এটা আমরা চিন্তা করতেছি প্রিন্সিপাল বা টিচারদের রেসিডেন্স করার জন্য। এখন যেদিকে আমরা হেঁটে যাচ্ছি, সামনের যেই বড় স্থাপনাটা দেখতেছেন, এটা ভিতরে খালি জায়গা।
বিয়া হইব
সেই খালি জায়গাটায় যেহেতু এটার উচ্চতা প্রায় 6 মিটার, সুতরাং এটাকে ল্যাবরেটরি করার চিন্তা করা হচ্ছে, কারিগরি শিক্ষা এই বিষয়টা।
সাদা কাপড়
এরপরে এখন যেটা দেখছেন দূরে, এটা একটা লম্বা আমাদের দেশি স্কুলের মতো, এখানে 6টা শ্রেণীর ক্লাস, মানে 6টা শ্রেণী কক্ষ করা যাবে। তার পাশে পিছনে আরেকটা অংশ আছে, একই সাইজ একই বড়, সেখানেও একই চিন্তা ভাবনা করা হচ্ছে, অর্থাৎ এই এরিয়াটা স্কুল। এই পিছনের অংশটা মহিলাদের কারিগরি শিক্ষাটা এখানে রাখা, ওই মূল ল্যাবরেটরির পিছনের অংশ এটা,
আসিয়া
এটা মহিলাদের হিসাবে। এখন আমরা বাইরে যাচ্ছি আবার আরেকটা ওই ভিতরের এই অংশটা, এখানে আমাদের দেশীয় সবজি কৃষির যে বিষয়টা এই এরিয়াটার উপর প্রজেক্ট ওইভাবে করা। আমরা এখন যে গেটটা বন্ধ করলাম এটা কবরস্থানের অংশ। তো বাহিরে আনলাম এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে, এটাকে কবরস্থানের অফিস করার জন্য, আর রোমে ভিয়া কাপুয়াকে কবরস্থান অফিস করার চিন্তা ভাবনা করা হচ্ছে।
أكبر।